নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো রয়েছো। নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করছি রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে, বিশেষ করে যারা এই ধরনের মাছ খেতে পছন্দ করে। তাই এখানে মাছের মধ্যে আগে হলুদ লবণ মেখে নিচ্ছি। এখানে রয়েছে টমেটো, কাঁচা পেঁয়াজ, রসুন, আদা। তো এগুলো সবগুলি মিক্সিং জারে বেটে নেব। এখানে একটি জিনিস মিসিং রয়েছে, সেটা হলো শুকনো লঙ্কা। অবশ্যই কিন্তু গোটা শুকনো লঙ্কা লাগবে। তা আমি শুকনো লঙ্কাটা গরম জলের মধ্যে, যেহেতু আমার মনে ছিল না ভিজে রেখে দিতে, তাই গরম জলে একটু সিদ্ধ করতে দিয়েছি। তা মিক্সিং জারের মধ্যে একে একে সবগুলো নিয়ে নিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখান থেকে হাফ পেঁয়াজটা আমি নিয়ে নেব। আর এই মাছটিকে তোমরা কী মাছ বলে থাকো, আমাদের তো এদিকে হলো বাটা মাছ বলে থাকে। বাটা মাছের এই মশলাকারি ঝালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ ঝাল ঝাল হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে রসুনের আমি অর্ধেকটা নিয়েছি, পুরো রসুন কিন্তু লাগবে না। এখন শুকনো লঙ্কাটা দিয়ে একটু শুকনো লঙ্কাটা ভিজে রেখে দিয়েছি, গরম জল মানে ফুটিয়ে নিচ্ছি। আর শুকনো লঙ্কাটা এরপর যে বোটা ছাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব, দিয়ে মিক্সিং জারে পেস্ট করে নেব। তবে এখন মিক্সিং জারে মশলাটাকে পেস্ট করে নিব। আর এদিকে তো আগেই আমি মাছের গায়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ মাছটার গায়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে না রেখে দিলে খেতে আবার ভালো লাগবে না, ওই জন্য আমি আগেই মেখে রেখে দিয়েছি। তাই এদিকে মশলাটা পেস্ট করে নেওয়া হয়েছে। আমি এখানে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। তা তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে একটু খুন্তিটা দিয়ে চালিয়ে নিয়ে তারপর মাছগুলো ছেড়ে দিতে হবে। এখন মাছগুলো ছেড়ে দিলাম। দু পিঠে লাল করে ভেজে নিতে হবে। হালকা ভাজলে কিন্তু ভালো লাগবে না, একদম বেশ মানে মাছ ভাজা যেমন আমরা খাই কড়া ভাজা, ঠিক সেভাবেই কড়াভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজতে থাক। এই ফাঁকে যারা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রাখো। আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করি না কেন সবার আগে নোটিফিকেশন জন্য তোমাদের কাছে চলে যায়। আর তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর আমার রেসিপিটি দেখার পরে ভালো লেগে থাকলে সবাই একটু শেয়ার করে দিও। এই তো মাছগুলো লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই রান্নায় কোনো ফোড়ন দিতে হবে না, কালো জিরে বা গোটা মশলা, জিরে, পাঁচফোড়ন কোনো কিছু ফোড়ন দিতে হবে না। জাস্ট তেল, ওই মাছের তেলের মধ্যে আমি যে পরিমাণ তেল নিয়েছি এতেই যথেষ্ট। পেঁয়াজটা একটু নরম ভেজে নিয়ে নিই। এখানে কারেন্ট চলে গিয়েছিলো, এই জন্য আর ভিডিও শ্যুট হয়নি। বেটে রাখা মশলাটা সেটা ঢেলে দিচ্ছি। এখন ভালো করে লো ফ্লেমে একদম, যেহেতু রসুন রয়েছে, কাঁচা পেঁয়াজ রয়েছে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। যেহেতু তেল কম রয়েছে, আমি যতটা পারি তেল কম দিয়ে রান্না করা মানে করে দেখাচ্ছি। আর বেশি তেল দিলে কষিয়ে নেওয়াতে সুবিধা হয়, তো আমি অল্প তেলের মধ্যে ভালো করে কষিয়ে কষিয়ে তোমরা দেখতেই পাচ্ছ যে প্যানের মধ্যে কোনো কিন্তু তেল লেগে নেই, তাই এই জন্য অল্প অল্প তেল জল দিচ্ছে আর অল্প করে করে কষিয়ে নিচ্ছে। আর রসুন যেহেতু রয়েছে না, আর ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দুটো লঙ্কা ভেঙে দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। ঝালটা তোমাদের উপরে ব্যালেন্স করে দিতে পারো, আর যার যেমন ঝাল খেতে পছন্দ সে সেরকম ঝাল দিবে, কারণ ঝালটা আগেই কাঁচা লঙ্কা 4টি বেটে নিচ্ছি, সঙ্গে শুকনো লঙ্কাও রয়েছিল 6টি। এখন গরম জল দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ গরম জল দিলে তাড়াতাড়ি করে রান্নাটাও শেষ হয়ে যায়। আর প্রচুর কারেন্টের ডিস্টার্ব, এই জন্য ভাবছি যে গরম জল দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখো মাছের ঝোলের কালারটা কি সুন্দর এসেছে। বাটা মাছে মশলাকারি, বাটা মাছে ঝাল মশলাকারি, যেহেতু রসুন দেওয়া রয়েছে, পেঁয়াজ দেওয়া রয়েছে, শুধু যদি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করতাম তাহলে এটা তেল ঝাল হতো। আর এর টেস্টটাও একটু ব্যতিক্রম রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখো। আর এটা আমি শুধু বাটা মাছ দিয়েই করেছিলাম, বাটা মাছই ভালো লাগে, অন্য মাছে অতটা ভালো লাগে না, তাই ও ছোটো মাছ দিয়ে করতে পারবে, কিন্তু পুঁটি মাছটা যেটা রয়েছে সেটা দিয়েও করতে পারবে। এই তো আমার রান্না হয়ে গেছে, উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলো আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। আর যে যেখান থেকে দেখছে না কেন, যদি ভালো লাগে থাকে একটু শেয়ার করে দিও প্লিজ তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে। এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। আশা করছি রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। যে যেখান থেকে দেখছো না কেন সকলকে শুভেচ্ছা বার্তা জানিয়ে এখন রেখে দিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হবো আবার তোমাদের মাঝে। আশা করছি ততদিন সকলেই তোমরা ভালো থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রাখিও কিন্তু, তাহলে তো নোটিফিকেশানটা তোমাদের আগে সবার আগে চলে যাবে। ভালো থেকো।